শুধু ভালোবাসি বললে হবে ভালো রাখার দায়িত্ব নিব না অনেক ভালোবাসি আপনার তুই যে জানে ওই খোদাই জানে তুই যে জানে সত্যি কি ভাগ্যবান তুমি হাজার হাজার মানুষ থাকার পরেও আমি তোমার পিছে ঘুরি চলো না প্রেম করি হাজারো নারীকে অবহেলা করতে পারি কিন্তু আমার যেটা আছে ওইটা আসতে একটা পড়ি আমাকে ভালোবাসো না বাসি অনেক ভালোবাসি পরিবার তো মানবে না বলবে সমাজের বাইরে চলে যাবো কত দূর আমার দূর গেলে সারা জীবন করে একটা ঘরে থাকবো বুঝলে প্রিয় যতবারই তোমাকে দেখি ততবারই যেন আবার নতুন করে ভালোবেসে ফেলি সবাই তো অন্যের হইয়া যায় জান রাইখা দাও না আমাকে তোমার কাছে কেউ চাইলে বলবা তুমি শুধু আমার প্রিয় তোমা সৌন্দর্য দিয়ে তোমাকে বিচার করিনি কিন্তু তোমারে দেখার পর আর কারে ভালোই না আমি ফুল দেখতে গিয়ে তোমাকে দেখেছি বিশ্বাস করো আমি আমার নিজেকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি আমার কাছে তুমি অন্যরকম ভালোবাসি বেশি প্রকাশ করি কম